আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু নূরজাহান সুপার মার্কেটে আপনাদের সকলের পছন্দের অক্সিজেন শপে। এখান থেকে ভাইদের হিট কালেকশন দেখাবো। আজকে অনেক সুন্দর সুন্দর তিনটা ডিজাইন নিয়ে চলে আসছি। হিট কালেকশন দিয়ে দিয়ে স্টার্ট করছি। এটা মূলত ক্রপ শার্ট, প্রচুর হিট,
জি আপু, এগুলা কিন্তু আগের কালার কিন্তু একটা কালারও নাই, সবগুলা নতুন কালার আসছে।
নতুন কালার আসছে।
জি, আর এগুলোর এত রিকোয়েস্ট, আমরা পাইকারি সেল করি তো ভিডিওটা কম আপলোড হয়।
আচ্ছা,
যারা আমাদের শপে আসবেন তারা রেগুলারলি আপডেট কালেকশন পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
পাশাপাশি ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, সো যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করবেন, ঠিক আছে?
জি আপু, এগুলার প্রাইস দিতেছি আপু মাত্র হচ্ছে পাঁচশো টাকা করে।
অনলি ফাইভ hundred.
জি, অনলি ফাইভ হান্ড্রেড করে। এগুলা কিন্তু অনেক ঘের, বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর লেন্থটা থাকবে উনত্রিশ তিরিশের মধ্যে।
আচ্ছা, মধ্যে। আর প্রাইস কত বলেন ভাইয়া?
সবগুলো কালারই খুব সুন্দর, মাত্র পাঁচশো টাকা করে থাকবে।
পাঁচশো টাকা করে থাকবে।
আর আপনি আমার দোকান থেকে যে কোনো তিন পিস ড্রেসের সাথে নিলে একশো টাকা ডিসকাউন্ট পাবেন, ছয় পিস ড্রেস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
রেগুলার প্রাইস থেকে এক পিস তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, ছয় পিসে তিনশো টাকা ডিসকাউন্ট।
ওকে, ডিসকাউন্ট পাচ্ছেন।
আমাদের প্রাইসটা ফিক্সড প্রাইসে থাকবে পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, ওকে, এটা দেখেন অনেকগুলো কালার আছে পাঁচশো টাকায়।
জি আপু, এগুলা কিন্তু একদম সফট জর্জেট এবং নতুন প্রিন্টের, সবগুলা কালারই একেবারে নতুন আসছে এবং সফট জর্জেট।
আর সবগুলো দেখেন নতুন, প্রাইস সেম থাকছে মাত্র পাঁচশো।
জি আপু, মাত্র পাঁচশো টাকা করে। আর যারা পাইকারিতে নেবেন একবার আমার থেকে প্রোডাক্ট নিয়ে জাস্ট ট্রাই করবেন।
এটা দেখেন,
আপনার হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ লস, আমরা ক্যাশ রিটার্ন করি। যদি পাইকারিতে নিয়ে আপনি আমার প্রোডাক্ট সেল না করতে পারেন, আপনার শুধু ডেলিভারি চার্জটা লস হবে, কিন্তু আমরা ক্যাশ ব্যাক দিয়ে দেবো।
ওকে
আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, সো ভাইরা কিন্তু ফুলি কনফিডেন্ট, তাদের প্রোডাক্টের ডিমান্ড অনেক বেশি আর কি,
জি, যে কোনো এক ডজন ড্রেস, জি জি যে কোনো এক ডজন ড্রেস নিলে আপনি আমার দোকান থেকে পাইকারিতে নিতে পারবেন।
নিতে পারবে না। আচ্ছা
জি, আপনারা একবার শুধু এসে দোকানে এসে দেখে যাবেন, তাহলেই হবে। অনেক কাস্টমার আছে শুরুতে দশ পিস নিছে, এখন তারা অনেক পিস সেল করে।
আচ্ছা, এইটা কিন্তু খুব সুন্দর।
এই যে নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসছি, একদম এক্সপোর্টের কটন সামারের জন্য আপু।
ওয়াও, এইটা এক্সপোর্টের কটন, নতুন ডিজাইন না? এটা হচ্ছে গলাটা কিন্তু এই যে কাটোয়া স্টাইলের গলা, হ্যাঁ, হাতাটা থ্রি কোয়ার্টার হবে আর ফুল বাটন ওপেন করা যাবে।
জি, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার আর ফোল্ডিং করা যায়।
আচ্ছা, ফোল্ডিংও করা যাবে।
জি, এক্সট্রা বাটন করা দেওয়া যাবে, এটা ফোল্ডিং করা যাবে আর কি। আর ফুল বডি ওপেন হবে, এটা পকেট আছে আপু।
আচ্ছা, এটা লংটা কত আছে ভাই? সাইডে পকেটও আছে।
লেন্থটা থাকবে হচ্ছে থার্টি সিক্স থার্টি সেভেন এর মধ্যে, আর বডি সাইজটা থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থার্টি সেভেন এর মধ্যে।
আর প্রাইস প্রাইস দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার দেখাই,
এগুলো আমাদের দোকানে সাতাশশো টাকা সেল করি।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনি শপিং গাইডের কথা বলবেন এবং পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে চলে যাবেন। আর শপে আসলে অবশ্যই চ্যানেলের কথা বলবেন।
ওয়াও, কি সুন্দর। আর এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের কটন, কারণ কি মার্কেটে অনেক কাপড় আছে এরকম চেকের মতো দেখতে, বাট মিক্স থাকে।
না না, আমাদেরগুলো একদম অরিজিনাল এক্সপোর্টের।
ভাইয়াদের কিন্তু অরিজিনাল এক্সপোর্টের কটন।
আপনি আমার
এইটা আমি এই জন্য বললাম কারণ এই টাইপের চেকের মধ্যে দেখা যায় অনেকে অনেক জায়গা থেকে নিয়ে প্রতারিত হন, পরে ভাবেন যে এইটা মনে হয় একই কাপড়।
আপু ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেল খুলে দেখে রিসিভ করবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
চেক করবেন। ভাইদের এই কাপড় কিন্তু আমি নিজে ইউজ করছি, এটা প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্ট কটন।
জি জি, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
আর এই এক্সপোর্ট কটনের হচ্ছে টপস আপনারা মার্কেটে আটশো টাকার নিচে পাবেন না, বাট ভাড়া দিচ্ছে মাত্র ওটা কত ছিল ভাড়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ করে আপু, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর এই যে আর একটা হিট কালেকশন, খুবই কিউট দেখতে, সব নতুন কালার আসছে,
এই যে আগের কালারগুলো একটাও নাই আপু, এত হিট হয়েছে, এটা ভিডিওটা এত ভাইরাল হয়েছে। জি, আগের কালারগুলো কোনোটাই পাই নাই, নতুনগুলো নিয়ে আসছি আবার।
নিয়ে আসা হয়েছে।
মাত্র প্রাইসটা কিন্তু আমরা বাড়াই নাই। আর এগুলা কিন্তু পকেট আছে আপু, সবগুলাতে পকেট দেওয়া থাকবে।
আর এটাও কিন্তু এক্সপোর্টের কটন। আর ভাইদের টপসের স্পেশালিটি হচ্ছে তাদের টপসে পকেট থাকে কিন্তু।
জি জি এরপর আমাদের সেলাই ফিনিশিং খুবই সুন্দর। আপনারা চাইলে শোরুম কোয়ালিটির যে কোনো শোরুমে আমাদের প্রোডাক্ট সেল করার মতো প্রোডাক্ট, আপনি যে কোনো শোরুমে আমাদের এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
এই যে দেখেন, আর দেখ একটা ড্রেসে কি পরিমাণ ঘের
প্রাইস দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি সাইজ থাকবে থার্টি ফোর থেকে ফর্টি এইট এর মধ্যে, আর লেন্থ থাকবে হচ্ছে থার্টি ফোর থার্টি সিক্স এর মধ্যে এই ডিজাইনটা, এটা ফ্রক কাট।
মধ্যে মধ্যে প্রাইসিং
জি আপু, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিসে একশো টাকা ডিসকাউন্ট, যে কোনো ছয় পিসে তিনশো টাকা ডিসকাউন্ট। পুরো Bangladesh full cash on home delivery. Dhaka city corporation delivery charge আশি টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
প্রাইসিং
হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে আমাদের পার্সেল ওপেন, আপনি স্বেচ্ছায় খুলবেন, খুলে দেখে স্বেচ্ছায় রিসিভ করবেন। যদি দামের সাথে কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকে আপনাকে রিসিভ করতে হবে না, রিটার্ন করে দিবেন।
সো কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন।
সবগুলো কালারই একেবারে নতুন। জি আপু, জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আর ভাইরা কিন্তু full cash on home delivery দিচ্ছে। পাঁচশো পঞ্চাশ
আমাদের দোকানে এগুলা সাতশো টাকা সেল হয়। আপনি শপে এসে দাম জিজ্ঞেস করলে আমরা নয়শো হাজার টাকা দাম চাই, কিন্তু ইউটিউব চ্যানেল শপিং গাইডের কথা বলবেন এবং পাঁচশো পঞ্চাশ দিয়ে নিয়ে চলে যাবেন।
চলে যাবেন। সো নিতল চলে আসতে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের নিচতলাতে রয়েছে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ভাইয়া এখানে কিন্তু লোকেশনটা দিয়ে দিয়েছি এবং একবার বলে দিই যেন আপনি ইজিভাবে শপে আসতে পারেন।
নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।